বাবা ও বাবা বাবা গো বাবা বাবা উঠতে না কেন গালমালা এই যে বাবা আমি ফাটা রে বলা ঠিক আছে ধ্যামনা চকাল সকাল ডাকতিস কেন বাজার করতে দেওয়ার জন্য মা তোমাকে ডাকতে তাতে তো কেন বাজার করতে দেওয়ার দিনে আমাকে ডাকছে কেন তোর কি কিনেছে আলে দাদু তো কালকে অনেক রাতে বাড়ি এসেছে দাদুর মাদায় খুব ব্যথা তাই তোমাকে দিতে বললো আর দাদুর মাদায় ব্যথা আর ধর বড়া এই যে বুড়োটাকে দিয়ে কোনো হয় নাকি তুই যা আমি আসছি না এ তো শান্তি নেই দেখছি এখন আবার মারাতে মারাতে বাজারে যেতে হবে আমার মাঝেটার কি হলো রে উড়িয়ে না কাল রাতেও তো ঠিক ছিল আজকে সকালবেলায় হঠাৎ তো ব্যথা কি করে হলো রে উড়িয়ে বা বাবা আপনি বেশি নড়বেন না তাহলে কিন্তু ব্যথাটা আরো বাড়বে আর ব্যথা গো বোমা ব্যথা ঠাপে তো নড়তে পারছি না আর কি নড়ব আপনি মনে হয় কালকে নাইট ডিউটিতে অনেক পরিশ্রম করেছেন তাই হয়তো এত ব্যথা হয়েছে হ্যাঁ গো বোমা তুমি ঠিকই ধরেছো কালকে একটু বেশি পরিশ্রম হয়ে গেছিল বোমা একটা কাজ করো একটু হালকা করে গরম জল বসাও বুঝলা ল্যাওড়া মনে হচ্ছে একটু হালকা করে গরম জলে শেক দিলে ভালো লাগবে হ্যাঁ বাবা মা গরম জল বসিয়েছে এখন কি হয়েছে নাকি মানে আহে একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম তোমরা নাকি সেটাও দেব না নাকি পাড়া তোমরা জানো না আমি এটা সকাল বলে ঘুম থেকে উঠি না এ চোদ না হরি ঘুমই ঘুমই তো অর্ধেক জীবন কাটিয়ে দিলি আর কত ঘুমাবি কি হয়েছে ঘুমি ঘুমি অর্ধেক জীবন কাটিয়ে দিলাম মানে ও একটু যে শান্তিতে ঘরে ঘুমিয়ে আছি সেটাও তোমার সহ্য হচ্ছে না তাই না অ্যাঃ তুমি কি একটু চুপ করবা দেখতে পারছো না বাবা মাঝে মাঝার জন্য নড়তে পারছিনা না জন্য তো বাজারে যাওয়ার জন্য তোমাকে দেখেছি এ! মা যায় না তা হে তা ওনাকে এই বাড়িতে সারারাত দিকে নাইট ডিউটি করতে থাকে মানে কে বলে মানে এইসব কি বলছো তুমি যে বাড়িতে তোমার মতন এইরকম একটা অকর্মা ছেলে থাকে না সেই বাড়ির বাবাদের সারা জীবন এইভাবেই খেটে মরতে হয় উনি সারাদিন রাত পরিশ্রম করে মাছালম পায়ে ফেলে আমাদেরকে খাওয়াচ্ছেন আর তুমি ওনাকে এইসব বলছো ছাড়ো বৌমা ছাড়ো ও কি আর এসব বলতে হবে না আসলে সবই হলো আমার কপালের দোষ বুঝলে তো না হলে কি আর এই বয়সে আমাকে এত কষ্ট করতে হয় আপনি চুপচাপ বসে থাকুন বাবা আপনি নড়বেন না আর কি হলো তুমি এখনো ওখানে সারের মতন দাঁড়িয়ে আছো কেন যাও টেবিলের উপরে টাকা আর ব্যাগ রাখা আছে বাজার থেকে বাজার করে আনো কয়দিন ধরেই দেখছি এই মাগিটা বড্ডমার বেড়েছে দাঁড়া কার ভাঙছি কি হলে কিরে ভুদা কি সকাল সকাল কোথায় গেছিলি হাতে তো আবার বাজারের ব্যাগও দেখছি

আরে বলে হ্যাঁ হ্যাঁ আসবো না আবার কে বললো আগে এই ভোটা গুলো মারাতে মারাতে বাড়িতে পৌঁছে দিয়ে আসি তারপর এক্ষুনি আসছি আচ্ছা ঠিক আছে যা ফটাফট পৌঁছে দিয়ে এখনই আয় আই চিলে ও আমার ময়না গু ময়না গু গ এবার ফড়কে গ গান করবে নে এবার গ গ শুরু কর গ গ গাড় মেরেছে গ গি আবার কি গান করবো না না এত সময় দিলে হবে না কিন্তু আমার বেলা কিন্তু এত সময় দিছনি আরে ভাদারবাল দাদা একটু ভাববো তো নাকি গ গ দিয়ে এই ভোদা মনে পড়েছে এ গারে গন্ধ নেই চে তো ভাবতে উপারিনা এইসব কি গান না না এইসব গান কিন্তু চলবে না বলে দিলাম এহ চলবে না মানে এইসব গান আছে আমি শুনেছি বালের কথা বললি হয়ে গেল নাকি যে আছে কই আমি তো এইসব বাল চাল গান কোনোদিন শুনিনি নারুলেং চা এই গান আছে আমি শুনেছি দেখলি তো শেখো বানি এবার তো পোল্টু বলছে এবার তো মিশেস করবি তো নার বাল সবাই কিছুদিন নিজের মতন চড়ছো না মনে করে ই বললি ভদ্রা তুই আমাকে চড়ছো বললি আহ চোরকে চোর বলবো না তো কি চৌধুরী বলবো নাকি না তোরা বাড়া একটু চুপ করবি বাড়া ভালোভাবে একটা খেলা খেলছিলাম সেই খেলাটারও দিলো পুঙা মেরে বালটু ওই দেখ ফুটো বাচ্চাদের ব্যাগ নেই সকাল সকাল কোথায় যেন যাচ্ছে ঠাকুর কো কেমন আছো এই তো মনি সেটা ভোলা বাজার করতে গেছিলে নাকি ওমা আমি তো রোজই যাই আসলে বাজার করাটা হলো আমার একটা হ্যাবিট হ্যাবিট বুঝলে তো তাই আদিকেও বাজার করতে গেছিলাম ও তাই আমিও তো যাচ্ছি এখন বাজার করতে কি বলছো তুমি বাজার করতে যাচ্ছ কেন দাদা বাজার করতে যাই না তোমার দাদা তো বাড়ি নেই অনেকদিন হলো সেই কতদিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গেছে এখনো আসার নামই নেই জানো এই মেরেছে দাদা বাড়িতে নেই তাহলে কালকে রাত্রেবেলায় তোমার ঘর থেকে ওঠে কিসের শব্দ আসছিল ও কিছু না গো আসলে আমি একা থাকি তো তাই রাতে ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে নেই তোমার কাছে আর কি বা লুকাবো তুমিও তো একটা দিন আসতে পারো এই বৌদির কাছে কি বলছি কি বৌদি হ্যাঁ আমি আসবো হ্যাঁ গো আসবো আবার কি বলছো ওটা তো তোমারই বাড়ি যখন ইচ্ছা চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটেই শুয়ে পড়বো আজিমানি আমি নয় রাত্রেবেলাই ফাঁকবো যে টুক করে চলে আসবো খানি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গো তোমার যখন মন চাই তুমি তখনই এছো দেখেছো তো বোমা দেখেছ এত বেলা হয়ে গেল এখনো সুরে বছর বাজার নিয়ে আসলে আমি নাই একটা দিন একটা দিন শুধু আমি মাজা মাঝার জন্য বাজারে যেতে পারিনি আর ওই চুদির ভাইটাই একটা দিনে পুরো হাঁড়ি উল্টো ছেড়ে দিয়েছে আপনি শান্ত হন বাবা উত্তেজিত হবেন না আসলে ও তো কোনোদিন বাজার করতে যায় না তাই হয়তো একটু কিনে কেটে দেরি হচ্ছে হ্যাঁ ঠিকই বলেছো মদ ছাড়া তো আর কোনোদিন কোনো কিছু কেনাকাটা করেনি তাহলে আর কি করে কিনবে আসলে দোষটা আমার বুঝলে তো না হলে কি আর ওর মতন শান্তি ছেলেকে আমি জন্ম দেয় ওর এইটুকু হুশো নেই যে বাড়িতে একটা বাচ্চা ছেলে এত বেলা পর্যন্ত না খেয়ে বসে আছে একটু তাড়াতাড়ি বাড়িতে যাই তুমি অযথা চিন্তা করো না বাবা দেখো ও এখনই চলে আসবে হ্যাঁ আসলেই হয় তাহলে আমরাও দুটো গিলতে পারবো কি গো তুমি ওইখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি হ্যাঁ কটা বাজে এখন নেমরা তুমি তো খুব ভালো করে জানো আমি এসব ঘড়িটি পড়ি না তাহলে আমি কি করে জানবো কটা বাজে কটা বাজে তুমি জানো না তাই না সেই সকাল বেলায় তুমি বাজার করতে বেরিয়েছো আর এখন বাজে বেলা বারোটা আর তুমি দাঁত কালাতে কালতে বাজার নিয়ে এসছো ভোরদার বল বাজারে ভিড় থাকলে কি বাজার মানে কি লেওরা শাটার ঘাম পায়ে ফেলে আমি এত কষ্ট করে বাজার করে নিয়ে আসলাম আর তোমার গায়ে লাগছে তাই না ও তোমার একদিন বাজার করতে গিয়ে শাটার পাই পায়ে পড়ে গেছে তাহলে বাবা রোজ রোজ কি করে বাজার করতে যায় আরে ধুরবুদা আরে বাজে কথাല്ല কি তোমার 목শালের জন্য নাকি যদি আমার বাজার করা পছন্দ নাই হয় তাহলে আমাকে বাজার করতে পাঠালে কেন ঘোদা দিকে গাড় ফাটিয়ে যাবো আবার কথা শুনিয়ে দেবো বাল জেনে সংসার করতে আমার জীবনটা ল্যাওড়া দিন দিন ধনেপাতা হয়ে যাচ্ছে তাও এই মাগির মন ভরে না বাল থাকছেই কুডের বাড়িতে হাত বড়া কোটা তো তো বাড়ি বাড়ি যখন ইচ্ছে চলে এসো রাতে তো একাই থাকি শীতের মধ্যে নয় দুজন মিলে এক খাটি তীরে পড়বো আমি তো ভুলেই গেছিলাম বৌদি তো আমি আসার আগে বৌদি আবার কাকি ঘরে খেলা শুরু করে দিল বৌদা মনে হচ্ছে একটু দেরি করে তাহলে এখন কি করবো এই অন্ধকার রাস্তা দিয়ে এতদূর এত কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম তাহলে কি বাড়ি চলে যাবো নাকি আমি কেন বাড়ি যাব বৌদি তো আমাকে দেখেছিল তাই জন্য আসছি না যাই গিয়ে বৌদিকে রাখি গিয়ে তারপরে যেই মালটা আছে ওটাকে বের করে দিয়ে আমি ঢুকবো কি এই কি ঠাকুরপো তুমি এত রাতে এত তুমি এখানে কি করছো কেন মনি তুমি তো সকাল বলে আসতে বলেছিলে আমি তোমাকে বলেছিলাম না এই সুযোগ পেলেই টুক করে চলে আসবো এই দেখো চলে এসেছি কিন্তু ঠাকুরপো তুমি আসার আগে আমাকে একবার বলবি তো এইভাবে হুট করে কেন এসেছো নেব না তুমি তো দেখতে সবই ভুলে গেছো তুমি তো সকালবেলায় বললে এটা আমার নিজের বাড়ি যখন তখন চলে আসতে পারি হ্যাঁ সবই তো ঠিক আছে কিন্তু এখন তো ঘরে খরিদ্দার আছে খরিদ্দার আছে মানে ও তুমি এইসব বুঝবে না ঠাকুরপো তুমি বরং এখন বাড়ি চলে যাও আমি কালকে সকালে তোমাকে সব খুলে বলবো এই মেরেছে এত রাতে এতটা রাস্তায় এত কষ্ট করে আসলাম তোমার সাথে ঘুমাবো বলে আবার চলে যাবো এই এত রাত্রে বেলায় কে আসলে ঘুমাসো একি বাবা তুমি এখানে কি করছো এই কি বলছো উনি তোমার বাবা কেন হতে যাবে উনি তো আমার খরিদার খরিদার মানে ও এবারে আমি বুঝলেছি তাহলে তুমি রাতে মনে নাইট ডিউটির করে এখানে আসো এবার ভোটার বল আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে তোমার মাঝে মেতে কেন হয়েছিল চালাক ঠ্যাম বাবা তোমার এত মন তুমি এর সাথে লক্কক করে আমার মাকে ধোকা দিচ্ছ দাঁড়াও ভোদার বল আমি বাড়ি গিয়ে মাকে সব বলে তোমার গাড় ভাঙার ব্যবস্থা করছি খতম বাই বাই